আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আমাদের যে নিজস্ব কেবল MM কেবল, আমাদের নিজস্ব কোম্পানির, তো এটা ফায়ার প্রুফ কিনা আর তামা কিনা এটা আমি আপনাদেরকে পুরো দেখাবো। কারণ তার কিনতে গেলে মানুষ অনেক বিভ্রান্তির ভিতরে পড়ে যায় যে লোহা কিনা, অ্যালুমিনিয়াম কিনা, ফায়ার প্রুফ কিনা, বিল্ডিং এ টেকসই হবে কিনা। তো এটা আগে শুরুতে আমি দেবো পুরে, তারপরে আমি আপনাদেরকে রেটগুলো বলে দিব। আমাদের MM কেবল 100 বছর গ্যারান্টি, 100% তামা, ফায়ার প্রুফ করা, আপনার বিল্ডিং এর লাইফ ইনশাল্লাহ গ্যারান্টি তার লাগাইলে, এবং সাশ্রয়ী রেটে আমাদের কাছ থেকে এই MM ব্র্যান্ডের তার নিতে পারবেন। তো শুরুতে আমি একটা লোকাল কেবল পুরি, যারা আপনার প্রতারণার হাতে আপনার পড়েছে, আপনারা বিভ্রান্তির ভিতরে পড়ে আপনারা অরিজিনাল কেবল কিনে নিতে পারেন নাই, তো আজকে আমি আপনাদেরকে একটা জিনিস শিখিয়ে দিব, যেখান থেকে কেবল কিনেন যাতে সঠিক জিনিসটা চিনে নিতে পারেন। এই যে দেখেন, আমি একটা কেবল আপনার তামা, এটা কিন্তু দেখতে তামার মতোই দেখাচ্ছে, এটা লোকাল, দেখেন এটা কিন্তু তামার মতোই দেখতে দেখাচ্ছে। আমি আগুন দিয়েছি, এটা সাদা হয়ে একবারে গলে যাচ্ছে। দেখেন এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম কালার করা, কিন্তু দেখতে তামার মতনই লাগে। কিন্তু এগুলো বিল্ডিং এ লাগালে আপনার রিস্কে থাকবেন, আপনার বিল্ডিং এ যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে এবং বড় যে কোনো কিছু হতে পারে আপনার এই দুর্ঘটনা থেকে। তারপরে আছে আমাদের নিজস্ব কেবল MM কেবল। আমাদের MM কেবল 100 বছর গ্যারান্টি, 100% তামা, ফায়ার প্রুফ করা। এটাকে আমি এখন আগুন দিব, পুরো চেক করে দেখাবো। এই যে দেখেন আমাদের MM কেবলে আমি তামার ভিতরে আগুন দিয়েছি, এটা আপনি সারাদিন এভাবে ধরে রাখবেন, ইনশাল্লাহ কিচ্ছু হবে না, পড়বেও না, গলবেও না, যেমন তামা সেরকমই থাকবে। দেখেন ওইটাতে দেওয়ার পরে কিন্তু গলে গেছে, কিন্তু আমাদের MM ব্র্যান্ডের তামা আপনার আগুনে পড়তেছে না। এবং পিভিসিটা দেখেন ফায়ার প্রুফ কিনা, দেখা গেছে অনেক সময় ফায়ার প্রুফটাই মেইন, ফায়ার প্রুফ ছাড়া কেবল ইউজ করলে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আগুন দিয়েছি, আগুন সরিয়েছি, আগুন নিভে গেছে। এটা হচ্ছে মূলত আমাদের MM ব্র্যান্ডের 100 বছর গ্যারান্টি, ফায়ার প্রুফ করা। তো আমি রেটগুলো বলে দিই। আমাদের 3 বাইশের রেট হচ্ছে আপনার 1500 টাকা, 1.3 RM 1500 টাকা। তারপর আমাদের 2.0 RM আছে, 2.0 RM হচ্ছে 2300 টাকা, 2.0 RM 2300। তারপর হচ্ছে 1.5 RM 1740, আর 2.5 RM 7 তার, 2.5 RM এর রেট হচ্ছে 2780। তারপর আছে আমাদের 7 22, 3.0 RM 3350 টাকা। তারপর আছে 4 RM, 4 RM এর রেট পড়বে আপনার 4350। তারপরে আছে 7 20, 4.5 RM যেটাকে বলে, ওটা রেট হচ্ছে 4900। আর আমাদের 6 RM আছে, 6 RM হচ্ছে 6350। আর 7 RM মানে 7 18 যেটাকে বলে, ওটা রেট হচ্ছে 8500। আর আমাদের 10 RM আছে, 10 RM এর রেট হচ্ছে 12500 টাকা। আর আমাদের 16 RM আছে যেটাকে 7 16 বলে, 16 RM এর কেবলের রেট হচ্ছে আমাদের 17500 টাকা। আমাদের তার সবগুলো 100% তামা, ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি। বড় বড় ব্র্যান্ডের সাথে তুলনা করে আপনারা ইনশাল্লাহ আমাদের কেবলগুলো লাগাতে পারেন। এবং এই যে আমাদের প্রাইস লিস্ট আছে এখানে, কোম্পানির রেট আছে, এখান থেকে আপনার 48% ডিসকাউন্ট। আমাদের এই এমএম ব্র্যান্ড, আমাদের এমএম ব্র্যান্ডের 48% ডিসকাউন্ট, 100 বছরের গ্যারান্টি, একবারে লিখিত গ্যারান্টি নিয়ে যাবেন আপনারা, 100 বছরের গ্যারান্টি। এই কোম্পানির রেটে থেকে আপনার 48% ডিসকাউন্ট। এছাড়াও আমাদের কাছে কেবল ছাড়া সার্কিট ব্রেকার রয়েছে, আমাদের নিজস্ব ব্র্যান্ডের সার্কিট ব্রেকার রয়েছে। এগুলো আপনার গ্যারান্টি 30 বছর, আপনার 30 বছরের গ্যারান্টি। সার্কিট ব্রেকার সিঙ্গেল আছে, ডাবল আছে। তারপরে আছে আমাদের কাছে গ্যাং সুইচ, বিভিন্ন কালারের গ্যাং সুইচ, যেটার আপনারা সেট আপ নেবেন ওটা সব হবে। এই 4 gang, 3 gang, 2 gang, ash colour. আপনারা শুধু ছবি তুলে ইমুতে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমি আপনাদেরকে ওই হিসাব করে আপনাদের রেট দিয়ে দেবো। তারপরে আছে আমাদের এখানে হোল্ডার, আমাদের নিজস্ব এমএম নামে হোল্ডার। আপনারা সব কিছু কিন্তু পেয়ে যাবেন আমাদের এমএম নামে। তিনটা কালার আছে, গোলাপ, লতা, পানপাতা। আমাদের কাছে হিউজ পরিমাণে গ্যাং সুইচ, তারপরে সার্কিট ব্রেকার, তার, আমার পুরো দোকান ভরাই তার। আপনারা যারা নিতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন বা লিস্ট পাঠাবেন, আমি আপনাদেরকে হিসাব দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের দোকানটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান, নবাবপুর, কাপ্তান বাজার কমপ্লেক্স, মেয়র হানিফ ফ্লাইওভারের সাথেই 1 নম্বর ভবন, 67 নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। নাম হচ্ছে মিলন ইলেকট্রিক, কাপ্তান বাজার 1 নম্বর ভবন, 67 নম্বর দোকান। আপনার ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান আমাদের ভিডিওতে নাম্বার দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা আপনাদের লিস্টগুলো পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে হিসাব দিয়ে দিতে পারবো। দেশে এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাইরা যারা ভিডিওটি দেখছেন, আপনারা প্রোডাক্ট কিনলে টাকা পয়সা নিয়ে কোনো আপনারা বিভ্রান্তির ভিতরে পড়বেন না বা কোনো ভয়ও নাই। অনলি আপনারা 500 টাকা অ্যাডভান্স করবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় জেলা পর্যায়ে শহরে আমি কন্ডিশন করে দিব। 1 লাখ টাকার মাল নিলেও 500 টাকা অ্যাডভান্স করলে আপনার ওই ব্রাঞ্চের মাল চলে যাবে, ওখানে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে তার আছে, ভাঙা তার আছে, যারা ভেঙে নিতে চায় 50 গজ 10 গজ, তারাও ভেঙে নিতে পারবে। এবং কয়েল চাইলে আমাদের কাছে কয়েল তো ইনটেক কয়েল তো এভেলেবেল হিউজ পরিমাণে আছে। এবং বড় বড় ব্র্যান্ডের থেকে আমাদের রেট কম, সাশ্রয়ী রেটে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। তো ভিডিও আর বড় করব না, আজকের মতো এখানেই আমি ভিডিও শেষ করব। আর এই চ্যানেলটা হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব, আপনারা এখানে সম্পূর্ণ ভয় ছাড়া আপনারা কোনো ভয় পাবেন না। কারণ এই বিজনেস এক্সপ্রেস এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এটা আমাদের সম্পূর্ণ নিজস্ব চ্যানেল। আপনারা এই চ্যানেলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। তো আমি কথা বাড়াবো না, আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।